বন্ধুরা রে আমার, আমার নবীজি কেমন নবী একটু জানা দরকার আছে কিনা বলেন? এ বন্ধুরা, ভাইয়েরা, ইউসুফ নবীর নাম আপনারা শুনছেন কি শুনছেন না? ইউসুফ নবীর সৌন্দর্য কেমন ছিল আপনারা জানেননি? ইউসুফ নবীর সৌন্দর্য দেখে বাদশা আজিজের স্ত্রী রানী জুলিহা পাগল হয়ে গেছে। কন সুবহানাল্লাহ। ইমামে আলা হযরত আহমদ রাজা খান রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে কই, আমার নবীরে, ও গো নবীজি, আমি আলা হযরত ফরমাই, আমি আলা হযরত বলতেছি, ও মায়ার নবী গো, ইউসুফ নবীর সৌন্দর্য দেখে রানী জুলিহার বান্ধবীর হাত কেটে ফেলেছে, রানী জুলিহার বান্ধবীরা রান কেটে ফেলেছে। আমি আলা হযরত ঘোষণা দিলাম, আমি আলা হযরত আপনার গোলাম, আমি বলতেছি, যারা আপনাকে দেখেছে আর আপনাকে দেখার কারণে আরবের নওজোয়ান যুবকেরা যুদ্ধের ময়দানে তাদের কল্লা শহীদ করে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসুফ নবীর সৌন্দর্য দেইখা যদি বান্ধবীর হাত কাটতে পারে, আমার নবীজির সৌন্দর্য কম না বেশি? লাম ইয়াতি নাজিরুকা ফি নাজিরিন মিসলে তু না শুদ পেদা জানা। বলুন, লাম ইয়াতি নাজিরুকা ফি নাজিরিন মিসলে তু না শুদ পেদা জানা, জগরাজে কো তাজে তুরে সরসু হে দুসরা সানা। বলেন সুবহানাল্লাহ। আলা হযরত ডাক দিয়ে কই, ওগো আল্লাহর হাবিব, কোন কালে কোন যুগে আপনার মতন কেউ কখনো কোনো কিছু দেখে নাই। ওগো আল্লাহর হাবিব, আমি আলা হযরত বলতেছি, জগতের রাজাদির রাজ মুকুট একমাত্র আপনার শির মুবারকে শোভা পায়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বলতে চেয়েছিলাম ইউসুফ নবীর কথা। ইউসুফ নবীর আমলে একটা দুর্যোগ দেখা দিয়েছিল। ইউসুফ নবীর আমলে খাবারের অভাব দেখা দিয়েছিল। ইউসুফ নবী আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, ওগো আল্লাহ, আমার অনুসারী, আমার উম্মতদেরকে একটা ব্যবস্থা করো। খাবার অভাব দুর্যোগ দেখা দিয়েছে, অনেক মাস পর্যন্ত কোনো খাবার পাওয়া যাবে না। ইউসুফ নবী একজন নবী, তিনি আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ, আমার উম্মতের জন্য একটা ব্যবস্থা করো। আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, আল্লাহ ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ও ইউসুফ নবী গো, আপনার দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। ও ইউসুফ নবী, আমি আপনার দোয়া কবুল করলাম, কিন্তু একটা শর্ত আছে, আপনি একটা কাজ করতে হবে। ও আল্লাহ, শর্তটা কি? আমি ইউসুফ নবী কি করতে হবে? আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইলের মাধ্যমে ইউসুফ নবীকে তুমি বলে দাও, একটা মরুভূমির ময়দানে একটা মঞ্চ তৈরি করবে, আর ওই মঞ্চের মধ্যে ইউসুফ নবী অবস্থান করবে, আর এর আগে সকলকে ঘোষণা করে দিবে, এই মঞ্চের মধ্যে যে যাইবে তাকে 3 মাসের খাবার দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। 3 মাসের খাবার দেওয়া হবে। সবাই ডিব্বা ডাব্বা, হাট পালং, জাজিম নিয়া সবাই ওই ইউসুফ নবীর মরুভূমির ময়দান স্টেজের মধ্যে চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। একটা তাকবীর দিন, তাকবীর দিন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত মাওলানা হাফেজ মাহতাবউদ্দিন ইব্রাহিম হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
নিয়ামতপুরের পক্ষ হতে উক্ত দরবার শরীফের পক্ষ হতে নারে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, ধর্মপ্রাণ মুমিন মুসলমান বাবারা, আপনারা যারা এখন মাহফিল আসেন নাই, মেহেরবানি করে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে আপনারা সকলে মাহফিলের প্যান্ডেলে তাশরিফ রাখুন। ইনশাআল্লাহ আমাদের মাঝে আজকে সম্মানিত উলামায়ে কেরামগণ উপস্থিত হয়ে গেছেন। এই পর্যায়ে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা হাফেজ মাহতাবউদ্দিন ইব্রাহিম সাহেব হুজুর আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে হুজুর আমাদের সামনে মূল্যবান বয়ান রাখবেন।
আমার ভাই বাবারা, আমরা সবাই বলি মারহাবা। আমাদের এলাকাতে নিয়ামতপুর হুজুর প্রোগ্রাম একটু কমই হয়েছে, কিন্তু অত্র এলাকাতে অনেক প্রোগ্রাম হয়েছে। আমরা সবাই অনেকে হুজুরকে চিনি, চিনি কি চিনি না? আশিকে রাসূল, এবং আল্লাহ পাক ওনাকে এলমে লাদুনি দান করেছেন এবং কণ্ঠের মধ্যে, এলেমের মধ্যে আল্লাহ অনেক বরকত দান করেছেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই বোনেরা, আমরা সবাই যেন যে যেখানে আছি আমরা সবাই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসি। তো আমি আর আলোচনা দীর্ঘিত করছি না। তো ইউসুফ নবীর যে কথাটা বলতে চেয়েছিলাম এটা একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে ইউসুফ নবীকে আল্লাহ পাক হুকুম দিচ্ছেন একটা স্টেজ তৈরি করবা, আর সেখানে তুমি অবস্থান করবা, সেখানে যে যাবে তাকে 3 মাসের খাবার দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনলে আমরা যাব কি যাব না? 3 মাসের খাবার, এটা তাফসিরের মধ্যে আছেন। সবাই গেলেন, হাজার হাজার লাখ লাখ মানুষ অবস্থান করলেন। ইউসুফ নবী আল্লাহকে ডাক দিকে, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ ডাক দিকে, ইউসুফ নবী, তোমার যে চেহারাটা আছে এই চেহারার উপর থেকে পর্দাটা উঠায়া দাও, তোমার চেহারাটা একটু সবার সামনে উন্মুক্ত করে দাও, তোমার চেহারার দিকে যারা তাকাইবে 3 মাসের খাবার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইউসুফ নবীর চেহারা মুবারক দেখলে যদি 3 মাসের খাবারের চাহিদা আর না হয়, তাহলে ইউসুফ নবীকে আল্লাহ বানাইতো না। আমার আপনার নবীজিকে যদি আল্লাহ সৃষ্টি না করতেন, আর ইউসুফ নবীকে বানিয়েছেন, সকল নবী রাসূলকে বানিয়েছেন আমার নবীজির দেহ মুবারক, এই জিসিম মুবারকের এক একটা অংশ থেকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ নবীকে দেখলে বান্ধবীরা পাগল হয়ে যায়, ইউসুফ নবীকে দেখলে 3 মাসের খাবার চাহিদা হয় না। আমার নবীজিকে যারা সিদ্দিকে আবু বকরের নজরে দেখবে, খোদা কি কসম, তার মউতের যন্ত্রণা কখনো হতে পারে না। ঠিক কিনা বলেন? শর্ত হচ্ছে দেখতে হবে আবু বকরের নজরে, আর আবু জাহেলের নজরে দেখলে আমার নবীজিরে কার মতন দেখা যাইব? নাউজুবিল্লাহ, আমাদের মতন দেখা যাবে। ঠিক কিনা বলেন? আবু জাহেল সারা জীবন আমার নবীজিকে আমার মতনই মনে করেছেন, আর সিদ্দিকে আবু বকর কখনো আমার নবীজিকে আমার মতন মনে করে নাই। বিনা প্রশ্নে, বিনা যাচাই বাছাইয়ে আবু বকর বিশ্বাস করেছিলেন মেরাজুন নবী সত্য। বলেন সুবহানাল্লাহ। ইত্যাদি ইত্যাদি। ভাই, অনেক কথা। আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া, আমাদেরকে যে আল্লাহ সুন্নি আকীদার মধ্যে কবুল করেছেন। ঠিক কিনা বলেন? আমরা সুন্নি আকীদার লোক সবাই এক হয়ে থাকতে চাই কি চাই না? না বিভক্ত হয়ে থাকবো? ফতোয়া চলবে না বন্ধ হবে? এই ফতোয়া দিয়ে কি আল্লাহ পাওয়া যাবে? গুনাহ নাই এমন কে আছেন হাত তুলেনছেন? ভুল নাই এমন কে আছে হাত তুলেনছেন? সবচেয়ে বেশি ভুল আছে আমি আপনাদের ইমাম সাহেবের, সবচেয়ে বেশি গুনাহ আছে আপনাদের ইমাম সাহেব আমি ওয়াজহুল্লাহর। এটা স্বীকার যে করে সেই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ। আর যে বলবে আমার গুনাহ নাই, আমার ভুল নাই, এটা কোরআন এবং হাদিসের ভাষায় সে হচ্ছে শয়তান মালাউন। বলেন নাউজুবিল্লাহ। ভুল আছে কি আছে না? আল্লাহর হাবিব ফরমান, যে ভুল করে সঙ্গে সঙ্গে ক্ষমা চাই, তওবা করে, আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে সে। বলেন সুবহানাল্লাহ। বাড়াবাড়ি আর ফতোয়ার মধ্যে আল্লাহ পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ভক্তিতে খোদা মিলে, বিশ্বাসে মুক্তি মিলে, মিলে কি মিলে না? ফতোয়া দেওয়ার মতন আমার এখনো বয়স হয় না, যোগ্যতা হয় নাই, যেই জন্য আর যাচ্ছি না সেদিকে। আর আমার উস্তাদজির মতন, আমার উস্তাদ আমার বাবার মতন, ছেলের মতন মহব্বত করে ভালোবাসে। হুজুরকে বসে রেখে কিছু কথা বলেছি, আল্লাহ পাক আমাকে ক্ষমা করুক এবং আমাকে দা ইলাল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে কবুল করুক। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টিস্যু আনছো না? সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন আজকের এই উরুস মুবারকের মধ্যে অসংখ্য উলামায়ে কেরামগণকে দাওয়াত করা হয়েছে। ইনশাআল্লাহ এক এক করে আমাদের উলামায়ে কেরামগণ আমাদের মাহফিলে তশরিফ আনতেছেন। ইনশাআল্লাহ একে একে করে অনেকে চলে আসছেন, বাকিরাও রাস্তা রয়েছেন, সকলে চলে আসবেন। যারা দূর দূরান্ত রয়েছেন, রাস্তাঘাটে রয়েছেন, আজকের এই আজিমুশ শান এই বাৎসরিক উরুস মুবারকে আপনাদেরকে মাহফিল প্যান্ডেলে এসে বসার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, ভারত উপমহাদেশের বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করে ইসলাম সফল প্রচারক এবং প্রসারক হযরত আল্লামা হযরত মাওলানা হাফেজ কারি মাতাবুদ্দিন ইব্রাহিম সাহেব, হাফেজ কারি মাতাবুদ্দিন ইব্রাহিম সাহেব হুজুরকে হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হুজুরের আলোচনার পূর্বে আমি একটি নাতে রাসূল পেশ করব। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চায় মাদিনা, ইমানদার দিওয়ানা যেতে চায় মাদিনা। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে।